অষ্টম শ্রেণীর ভূগোল ক্লাসে আজ আমরা আলোচনা করব জলবায়ু অঞ্চলের শেষ সেগমেন্টটুকু নিয়ে, অর্থাৎ শেষ জলবায়ু অঞ্চলটি যার নাম হচ্ছে তুন্দ্রা জলবায়ু অঞ্চল। আগের দুটো ক্লাসে আমরা আলোচনা করেছি মৌসুমি জলবায়ু অঞ্চল, তারপরে আলোচনা করেছি ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। আজ আলোচনা করব তুন্দ্রা জলবায়ু অঞ্চল সম্পর্কে। এই তুন্দ্রা জলবায়ু অঞ্চল বলতে কি বোঝো? সুমেরু এবং কুমেরু বৃত্তীয় অঞ্চলে বিশেষ ধরনের শীতল জলবায়ু অঞ্চলই হল তুন্দ্রা জলবায়ু অঞ্চল। এই তুন্দ্রা কথাটির নামকরণ করা হয়েছে একটি শৈবাল থেকে। আসলে এই অঞ্চলটি সারা বছরই প্রায় বরফে ঢাকা থাকে, খুব অল্প সময়ের জন্য গ্রীষ্মকাল অবস্থান করে, আর সেই গ্রীষ্মকালে বরফ যখন গলে যায় তখন কি এক বিশেষ ধরনের শৈবাল এখানে জন্মায়, সেই শৈবাল থেকে তুন্দ্রা জলবায়ুর নামকরণটি করা হয়েছে। তাহলে সুমেরু কুমেরু বৃত্তীয় অঞ্চলে যে শীতল জলবায়ু দেখা যায় সেই জলবায়ু অঞ্চলে অল্প অবস্থানকারী গ্রীষ্মকালে বিশেষ ধরনের শৈবাল জন্মায়, তার থেকে এই তুন্দ্রা নামকরণটি করা হয়েছে। আর এই জলবায়ু অঞ্চলকে বলা হয় তুন্দ্রা জলবায়ু অঞ্চল। কোথায় রয়েছে বললাম? সুমেরু বৃত্তীয় ও কুমেরু বৃত্তীয় অঞ্চলে। এখানে কোন কোন দেশ বা মহাদেশ রয়েছে? যেমন উত্তর আমেরিকার কানাডার উত্তরাংশ, আলাস্কা, ইউরেশিয়ার উত্তরাংশ, ইউরোপের মধ্যে রয়েছে নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, গ্রিনল্যান্ডের সংকীর্ণ উপকূলীয় অংশ, আর এশিয়ার সাইবেরিয়া হচ্ছে এই তুন্দ্রা জলবায়ুর অন্তর্গত। আর দক্ষিণ গোলার্ধে আন্টার্কটিকা মহাদেশের উপকূলবর্তী কিছু কিছু অঞ্চলে এই তুন্দ্রা জলবায়ু অঞ্চল দেখা যায়, যার পরিমাণ হচ্ছে খুবই কম। এবার তুন্দ্রা জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্যটা কি? যেহেতু এর অক্ষাংশগত অবস্থান অনেকটা উঁচুতে, অর্থাৎ একেবারে উচ্চ অক্ষাংশে প্রায় অবস্থান করছে, এখানে সূর্যের আলো খুব কম পৌঁছায়, অতি তির্যকভাবে পৌঁছায়, সেই জন্য এখানে গ্রীষ্মকাল প্রায় নেই বললেই চলে। স্বল্পস্থায়ী অতি শীতল গ্রীষ্মকাল দেখা যায়। আর তাহলে কোন ঋতু দেখে? সারা বছর হিম শীতল শীতকাল অবস্থান করে, যা দীর্ঘস্থায়ী। যেহেতু সূর্যের আলো পৌঁছায় না, তাই শীতকালের পরিমাণটাই বেশি। শীতকালীন জলবায়ুটা কীরকম হয়? বছরে প্রায় 8 থেকে 9 মাস থাকে শীতকাল। এই সময় তাপমাত্রা থাকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে, তাপমাত্রা 20 ডিগ্রি মাইনাস হবে, এই সময় তাপমাত্রা হয়ে যায়। সাধারণত তোমাদের বইতে লেখা রয়েছে তাপমাত্রা হয় 20 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 40 ডিগ্রি সেন্টিগ্রেডে নেমে যায়। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মাইনাসে রান করে, ঠিক আছে, মানে প্রায় হিমাঙ্কের নিচে তাপমাত্রা, মাইনাস চিহ্নটা এখানে কিন্তু দেয়নি, বইতে তোমরা দিয়ে নেবে, ঠিক আছে। এটা নেগেটিভে তাপমাত্রাটা চলে যায়, -40 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নেমে যায় শীতকালীন তাপমাত্রা। মাইনাস চিহ্নটা বইতে তোমরা দিয়ে নেবে, প্রিন্টিং মিস্টেক রয়েছে। তারপরে হচ্ছে সাইবেরিয়ার উল্লেখযোগ্য একটি অঞ্চল হচ্ছে ভার্খয়ানস্ক, উত্তর গোলার্ধের এটি হচ্ছে শীতলতম স্থান। এখানে তাপমাত্রা নির্ণীত হয়েছিল গড় তাপমাত্রা -50.6 ডিগ্রি সেন্টিগ্রেড, -50.6 ডিগ্রি সেন্টিগ্রেড ভার্খয়ানস্ক সাইবেরিয়ার এটি হচ্ছে উত্তর গোলার্ধের শীতলতম স্থান। প্রচণ্ড শীত পড়ে, -50 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যায়, মানে বুঝতেই পারছো ভয়ঙ্কর শীত, চারিদিক তুষারে ঢাকা হয়ে যায়, তুষারপাত হয়, তুষার ঝড় হয়, সূর্যকে প্রায় দেখাই যায় না। হয়তো কখনো কখনো আকাশে 2-1 ঘন্টার জন্য যদিও সূর্যকে দেখা যাবে, তা একেবারেই ম্লান প্রকৃতির বা প্রায় সূর্য দেখাই যায় না। তবে রাতের দিকে এখানে এই সুমেরু প্রভা আর কুমেরু প্রভার কারণে 2-3 ঘন্টার জন্য রামধনুর মতো এক বিশেষ আলোক প্রভার সৃষ্টি হয় এই সুমেরীয় কুমেরীয় বৃত্তীয় অঞ্চলগুলিতে, যেটাকে বলা হয় সুমেরু অঞ্চলে সুমেরু প্রভা আর কুমেরু অঞ্চলে বলা হয় কুমেরু প্রভা। এবার গ্রীষ্মকালীন জলবায়ুটা কেমন থাকে? 2 সপ্তাহ মাত্র ওই গ্রীষ্মকালীন জলবায়ু মানে পরিলক্ষিত হয়, খুবই অল্প সময়ের জন্য, 2-3 মাসের মধ্যে প্রায় দু সপ্তাহ এখানে গ্রীষ্মকাল ভালোভাবে অনুভূত হয় বা সূর্যকে আকাশে সুন্দরভাবে দেখা যায়। এখানকার গড় তাপমাত্রা হচ্ছে 10 ডিগ্রি সেন্টিগ্রেড গ্রীষ্মকালে। আকাশে সূর্য খুব অল্প সময়ের জন্য অস্ত যায়, হ্যাঁ মানে দেখা যায়, আর সূর্যকে প্রায় দেখাই যায় না। আর অতি তির্যক সূর্যরশ্মি যেখানে তাপমাত্রা মানে বাড়াতেই পারে না, যেহেতু তির্যকভাবে অতি তির্যকভাবে পড়ছে তাই তাপমাত্রা বাড়াতে পারে না। এখানে একটা কথা রয়েছে, একটানা 22 থেকে 23 ঘন্টা দিনের আলো থাকলেও তোমাদের মনে প্রশ্ন যাবে হঠাৎ করে 22 থেকে 24 ঘন্টায় যদি সারাদিন হয়, 12 ঘন্টা দিন 12 ঘন্টা, এখানে 22-23 ঘন্টা সূর্যকে দেখা যায়, এটা আবার কি ঘটনা? সাধারণত এই সুমেরু বৃত্তীয় ও কুমেরু বৃত্তীয় অঞ্চলে বছরে 6 মাস টানা দিন চলে, আবার বছরে 6 মাস টানা রাত চলে। এটা একটা অদ্ভুত ঘটনা। এটা যখন আমরা প্রাকৃতিক চ্যাপ্টার পড়াবো তখন বা পড়িয়েছি, তোমরা আগেও জেনেছো হয়তো, যে পৃথিবী যখন আবর্তিত হয় তখন তার মেরু অক্ষটা কীরকম থাকে, কক্ষপথের সঙ্গে 66.5 ডিগ্রি কোণে হেলে থাকে। ফলে কি হয়, ওইভাবে পৃথিবী কিন্তু আবার পরিক্রমণও করছে আবর্তন করার সাথে সাথে। ফলে কখনো উত্তর গোলার্ধ কাছে আসে সূর্যের, আর কখনো দক্ষিণ গোলার্ধ সূর্যের কাছে আসে। যখন উত্তর গোলার্ধ সূর্যের কাছে আসে তখন প্রায় বছরে 6 মাস, তখন কি হয়, ওই সুমেরু বৃত্ত থেকে সুমেরু বিন্দু পর্যন্ত যে অঞ্চলটি, সেই অঞ্চলটিতে টানা 6 মাস সূর্যকে দেখা যায়। মানে যদি ছায়াবৃত্ত পৃথিবীকে আলোকবৃত্ত এবং অন্ধকার বৃত্ত দুটি ভাগে ভাগ করে, তাহলে ওই সুমেরু বৃত্ত থেকে সুমেরু বিন্দু পর্যন্ত অঞ্চলটি বছরের 6 মাস আলোকবৃত্তের মধ্যেই অবস্থান করে। তখন 24 ঘন্টায় আকাশে সূর্যকে দেখা যায়, কিন্তু সেটা আমাদের এখানকার মতো অত প্রখর সূর্য নয়, খুব হালকা একটা ম্লান আলো আকাশে দেখা যায়। আবার ঠিক যখন আমাদের উত্তর গোলার্ধে শীতকাল চলে, সেই সময় সুমেরু বৃত্ত থেকে সুমেরু বিন্দু পর্যন্ত অঞ্চলটি প্রায় 6 মাস মতো কি হয়, সূর্যকে আর আকাশে দেখাই যায় না ওই অঞ্চলটুকুতে। তখন আমাদের উত্তর গোলার্ধের ওই অংশটুকু অন্ধকার বৃত্তের মধ্যে প্রবেশ করে, তাই এই সময় সূর্যকে আবার দেখাই যায় না। ঠিক আছে, এটি আবার যখন আবর্তন গতি পরিক্রমণ গতি চ্যাপ্টারগুলি পড়াবো তখন কিন্তু আবার পরিষ্কারভাবে এঁকে বোঝাবো। ঠিক আছে, তো এটা মনে রাখবে, তুন্দ্রা জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে 22-23 ঘন্টা ব্যাপী সূর্যকে আকাশে দেখা যায়, কিন্তু দেখা গেল অতি তির্যক সূর্যরশ্মির কারণে তাপমাত্রা বিশেষ বৃদ্ধি পায় না। তাহলে ঠিক একইভাবে শীতকালেও কিন্তু 22-23 ঘন্টা কেন, প্রায় 24 ঘন্টায় আকাশে সূর্যকে দেখা যায় না। মানে দিনের বেলা দুপুরবেলা 12টার সময়ও কিন্তু ঘড়িতে বাজছে, আকাশে সূর্য নেই। অদ্ভুত একটা পরিবেশ সৃষ্টি হয় এই অঞ্চলে। তো সেই সময় শীতকাল যখন চলে বা গ্রীষ্মকাল যখন চলে, সূর্যকে যখন দেখা যায় না আকাশে, তখন কিন্তু আকাশে যে একেবারে ঘন মিশমিশে অন্ধকার ব্যাপারটা থাকে তা কিন্তু নয়। সেই সময় আকাশে আলোক প্রভার সৃষ্টি হয়, যাকে সুমেরুতে বলা হয় সুমেরু প্রভা আর কুমেরুতে বলা হয় কুমেরু প্রভা। এটা শীতকালে যখন টানা রাত চলে, দিনের বেলাতেও বা রাতের বেলাতেও, সেই সময় এই প্রভাটা দেখা যায়। আর দিনের বেলায় যখন সূর্যকে দেখা যায়, যখন গ্রীষ্মকাল চলে উত্তর গোলার্ধে, তখন ধরো এমনিতে তো উত্তর গোলার্ধের ওই জায়গাগুলো যেহেতু বরফে ঢাকা থাকে, তাই এই অঞ্চলগুলোতে জনবসতির পরিমাণ খুবই কম। শুধুমাত্র উপজাতি সম্প্রদায়ের মানুষই যারা প্রকৃতির সঙ্গে যুঝে থাকতে পারে সেই রকম মানুষই ওই অঞ্চলগুলিতে দেখা যায়, যেমন এস্কিমো জাতীয় লোকজন। কিন্তু এই নরওয়ে উপকূল, ওই যে বললাম নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, এই অঞ্চলটি আবার অদ্ভুতভাবে সমুদ্র স্রোতের কারণে এই অঞ্চলটি বরফাচ্ছন্ন হওয়ার কথা অক্ষাংশগতভাবে, কিন্তু উষ্ণ সমুদ্র স্রোতের প্রভাবে এই অঞ্চলটি আবার কি হয়, বরফ মুক্ত থাকে এবং পৃথিবীর একটি উল্লেখযোগ্য বন্দর হিসেবে, ব্যস্ততম বন্দর হিসেবে পরিগণিত হয় এই নরওয়ের হ্যামারফেস্ট বন্দর। তাই জন্য এখানে সারা দিন সারা রাত ব্যাপী কাজ চলে। যখন গ্রীষ্মকাল চলে উত্তর গোলার্ধে, তখন রাত্রিবেলাতেও এবং গভীর রাতেও, ধরো রাত্রি 12টা বাজছে, সেই সময়ও কিন্তু আকাশে সূর্যকে দেখা যায়। এই জন্য নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। অন্যান্য অঞ্চল থেকেও দেখা যায়, কিন্তু অন্যান্য অঞ্চলে মনুষ্য বসতির পরিমাণ কম। নরওয়ে বা ফিনল্যান্ড, সুইডেন এই অঞ্চলগুলিতে জনবসতির পরিমাণ তুলনামূলকভাবে বেশি, কারণ এই অঞ্চলটি স্থানীয়ভাবে উষ্ণ সমুদ্র স্রোতের কারণে বরফাচ্ছন্ন থাকে না, তাই বন্দর হিসেবে গুরুত্ব পেয়েছে এই নরওয়ের হ্যামারফেস্ট বন্দর। আর এই অঞ্চলে গভীর রাতেও ওখানকার মানুষজন আকাশে সূর্যকে দেখতে পায়, সেই জন্য এই অঞ্চলটাকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। গ্রীষ্মকালে আকাশ কুয়াশায় ঢাকা থাকে, 20 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়। এবার জীব বৈচিত্র্য বলবো। এরকম একটা একঘেয়ে পরিবেশ, সারা বছরই ঠান্ডা, বরফে ঢাকা, এখানে আর কি দেখা যাবে? বড় গাছপালা তো আর সেরকম দেখা যাবে না। ওই যে বললাম, যখন বরফ গলে যায় তখন কিছু শৈবাল জাতীয় গাছ দেখা যায়, লাইকেন, মস এই জাতীয়, বা কিছু কিছু ফুলের গাছ জন্মায়। আর যখন বরফে ঢাকা থাকে সেই বরফের মধ্যে যেমন মেরু ভাল্লুক, ক্যারিবু, মেরু শিয়াল এগুলো দেখা যায়। জলে যেমন তিমি মাছ দেখা যায়, এগুলি দেখা যায়। এখানে যে অধিবাসীরা অবস্থান করছে সেরকম তারা কিভাবে জীবনযাপন করে, এরা প্রচণ্ড কষ্টকর একটা পরিবেশে নিজেদেরকে মানিয়ে নেয় বা অভিযোজিত করে নেয়। বিশেষত এই অঞ্চলগুলিতে আদিম অধিবাসীদের পরিমাণই হচ্ছে বেশি, যেহেতু বরফাচ্ছন্ন পরিবেশ। কারা রয়েছে, কোথায় রয়েছে সেগুলো একটু জেনে নাও। যেমন গ্রিনল্যান্ড, কানাডা আর আলাস্কার উত্তর অংশে রয়েছে এস্কিমো, রেড ইন্ডিয়ান উপজাতি। ইউরেশিয়ার সাইবেরিয়াতে রয়েছে স্যামোয়েদ, ইয়াকুত। ল্যাপল্যান্ডে রয়েছে ল্যাপ, ফিনল্যান্ডে রয়েছে ফিন উপজাতির মানুষ। তাহলে এই উপজাতি সম্প্রদায়ের মানুষ যারা ওই কষ্টকর পরিবেশেও প্রকৃতির সঙ্গে নিজেদেরকে অভিযোজিত করে নিতে পেরেছে, তারাই অবস্থান করছে। তীব্র শীতে কৃষিকাজ হয় না, খনিজ সম্পদ আহরণ করার অসুবিধা। তাহলে এখানকার মানুষ বসবাস করে কিভাবে? পুরোটাই জীবনযাপন করে প্রকৃতির সঙ্গে মানিয়ে নিয়ে। এখানে শীতকালে একরকম গোলাকার বরফের ঘর তৈরি করে এস্কিমো প্রজাতি, যাকে বলা হয় ইগলু। গ্রীষ্মকালে বরফ গলে গেলে তারা শিল মাছের চামড়ার তৈরি তাঁবু তৈরি করে, সেখানে বসবাস করে, যাকে বলা হয় টিউপিক।
গ্রীষ্মকালে বিশেষত এরা শিকার করে, যেমন তিমি মাছ, শিল মাছ, এগুলি শিকার করে তাদের চর্বি, মাংস এগুলি যেহেতু বরফাচ্ছন্ন শীতল পরিবেশ, তারা সেগুলিকে জোগাড় করে রাখে, জমা করে রাখে এবং সেটি দিয়ে সারা বছরে তাদের উদরাবৃত্তি সম্ভব হয়। এরা পশুর চামড়া দিয়েই পোশাক তৈরি করে, হাড় দিয়ে শিকারের বর্শা, সূচ এগুলি তৈরি করে। পশুর যে সমস্ত শিরা উপশিরা সেগুলিকে সেলাইয়ের জন্য সুতো হিসেবে ইউজ করে। এরা চর্বিগুলো তেল হিসেবে ইউজ করে ঘরে আলো জ্বালানোর জন্য। এইভাবে এরা বসবাস করে। খাদ্যের জন্য এরা শিল, ভাল্লুক, বলগা হরিণ, মেরু শিয়াল এগুলি শিকার করে, সমুদ্রের মাছ ধরে, হরিণের দুধ খায়, বেরি ফল খায়, এগুলি খেয়ে এরা জীবনযাপন করে। তবে সাম্প্রতিক কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বা করানোর চেষ্টা চলছে। বর্তমানে এই অঞ্চলগুলিতে কিছু খনিজ পদার্থের সন্ধান পাওয়া গেছে, যেমন স্পিটসবার্গে কয়লা, সুইডেনের কিরুনা অঞ্চলে আকরিক লোহা, ইউক্রেন ও আলাস্কায় সোনা, খনিজ তেল। তাহলে এই খনিজ সম্পদগুলি আহরণ করার জন্য ওই সব অঞ্চলের যে দেশগুলি রয়েছে সেখানকার প্রশাসন, সরকার সেখানে শিল্প গড়ে তোলার চিন্তাভাবনা করছে, সেখানে রেলপথ, জলপথ স্থাপন করছে, বহির্বিশ্বের সঙ্গে ওই অঞ্চলের যোগাযোগ বাড়ানোর চেষ্টা করছে। এই অঞ্চলের যে অধিবাসীগুলি রয়েছে তাদেরকে বর্তমান সভ্য পরিবেশের সঙ্গে, তথাকথিত সভ্য পরিবেশের সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করা হচ্ছে, তাদেরকে সভ্য করার চেষ্টা করা হচ্ছে এবং তার ফলে তাদের বিনিময় প্রথার মাধ্যমে চা, কফি, তামাক এগুলি তাদেরকে দেয়া হয় বা তাদেরকে সভ্য পরিবেশে নিয়ে আসার চেষ্টা করছে। ধীরে ধীরে এই অঞ্চলগুলি আধুনিক জীবনযাত্রার সঙ্গে অভ্যস্ত হয়ে উঠছে। তাহলে এই হচ্ছে আমাদের তুন্দ্রা জলবায়ু সম্পর্কিত পাঠ্য বই অনুসারে আলোচনা। তাহলে আজকে তোমাদের এই জলবায়ু অঞ্চল চ্যাপ্টারটি শেষ হলো। ধন্যবাদ।